Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত রীতা চ্যাটার্জি। আশা করি সকলে ভালো আছেন। পুজো আসছে, পুজো পুজো একটা ব্যাপার, রব উঠে গেছে, বাট ভীষণ নাজেহাল আমরা চুল নিয়ে। চুল কি করে আমাদের মানে ট্যাঙ্গেল পড়ছে, কি করে আমাদের ম্যানেজ করতে পারছি না। বর্ষা শুরু হয়ে গেছে, তার সঙ্গে একই বর্ষা, তার মধ্যে আবার গরম, দুটো মিলিয়ে নাজেহাল অবস্থা। চুলকে কিছুতেই একদিনের বেশি দুদিন শ্যাম্পু ছাড়া থাকা যাচ্ছে না। এখানে আপনাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে এই সময়টা চুলে কেন এত ফলিং হচ্ছে, সেটা কিন্তু মেন কারণ যে কেন এত চুল পড়ে যাচ্ছে। বর্ষাকালে চুল পড়ার মাত্রাটা বেড়ে যায় প্রচণ্ড পরিমাণে। এখানে আপনাদের কিছু খাওয়া দাওয়ার দিকটাও খেয়াল রাখতে হবে, যেমন ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খাবেন, যাতে আপনাদের চুলের গোড়া পুষ্টি যোগায় এবং চুলকে শক্ত করতে সাহায্য করে। প্রোটিন খাবার দাবার বেশি করে খাবেন, যাতে কোনো রকম নিউট্রিশনের অভাব না হয়, তাতে চুল আপনার ড্যামেজ হতে পারে, চুল পড়তে পারে। নিউট্রিশনের অভাব হলে পরে অটোমেটিক্যালি চুল পড়তেই থাকে। আর একটা কথা হচ্ছে, আমার মনে মাথায় এখন নাড়া দিচ্ছে, যেহেতু বর্ষাকাল, এই সময়টা কি হয়, প্রচণ্ড ধুলো ময়লাগুলো যখনই আমাদের বাইরে আমরা বেরোচ্ছি ধুলো উঠছে, বৃষ্টির পরে হয়তো শুকনো হচ্ছে ওয়েদার, তখন ধুলো এত উঠতে থাকে, তখন সেই ধুলোগুলো অল টাইম আমাদের কিন্তু স্ক্যাল্পের মধ্যে, স্কিনের মধ্যে অ্যাবজর্ব হতে থাকে। কারণ আমাদের ঘামটা হচ্ছে, সোয়েটিং হচ্ছে, স্ক্যাল্পও আমাদের স্কিন, তো স্কিনে যখন আমাদের ঘাম হয়, তার মধ্যে ধুলো ময়লা আটকাচ্ছে, তখন অটোমেটিক্যালি সেখানে কি একটা লেয়ার তৈরি হয়ে যায়। সেই লেয়ারটা যত আমরা বেশি দিন রাখবো তত আমাদের চুলকে ড্যামেজ করবে। এটাই হচ্ছে ড্যান্ড্রফ। এটা হওয়ার পর দেখা যাচ্ছে যদি আমরা বেশি, অনেকে আছে সপ্তাহে একদিন শ্যাম্পু করছেন, কিন্তু সেই শ্যাম্পু করার আগের মুহূর্তে কিন্তু অনেকটা ড্যামেজ হয়ে যায় চুল, কারণ তখন অলরেডি স্ক্যাল্পে সেই ইনফেকশান হয়ে গেছে, ড্যান্ড্রাফ তৈরি হয়ে গেছে। সেই ড্যান্ড্রাফটা দেখা যায় না, যেটা আমাদের শীতকালে আমরা খুব ভিজিবল দেখতে পাই, চুল করলে পরে পাউডারের মতো উঠতে থাকে, ড্রাই ড্যান্ড্রফ, হ্যাঁ ভীষণ ফ্লেকি ড্যান্ড্রফ হয়। আর এই সময়টা হয় হচ্ছে স্টিকি ড্যান্ড্রফ। স্টিকি ড্যান্ড্রফ যখন হয় তখন আমাদের চুল করলে পরে নখের মাথায় মাথায় উঠে আসে আঠা আঠা মতো, এবং সেটা কিন্তু খুব বাজে রকমের ব্যাপার হয়। অনেক সময় সেই জায়গাগুলো পরিষ্কার না করলে প্রপারলি, সেখানে অনেক সময় সোরিয়াসিসের মতো অনেক সময় এই ধরনের ডিজিজ স্টার্ট হয়ে যায়। তো ইমিডিয়েট সেটাকে কিন্তু খেয়াল রাখতে হবে, খুব ভালো করে স্ক্যাল্পকে পরিষ্কার করতে হবে। স্ক্যাল্পে যেগুলো লাগানো দরকার সেগুলো আমি তো আপনাদের কিন্তু শেয়ার করছি। এই সময় আপনারা কি করবেন, যখন আপনারা শ্যাম্পু করছেন তার আগের মুহূর্তে একটু নারকোল তেলের সঙ্গে আমি বলবো পাতিলেবুর রস এবং আদার রস, এই দুটোকে মিক্স করবেন। তার মধ্যে তার মধ্যে খুব ভালো করে ডাইলিউট করে স্ক্যাল্পে, বেসিক্যালি এই জায়গাটাতে ড্যান্ড্রাফ বেশি হয়, পেছনে খুব কম হয়, বেশিরভাগ এই জায়গাটা হয়। আমি বলবো পুরো হেয়ারেই ওই লোশনটাকে তৈরি করে পুরো স্ক্যাল্পে সিথি করে করে লাগান, দশ থেকে পনেরো মিনিট রাখুন, তারপর শ্যাম্পু করে নিন। ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করলে বেশি ভালো হয়, যেটা অয়েল ফ্রি হয়, কন্ডিশনার লেস হয়। কারণ যখন আমরা ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করছি স্ক্যাল্পটাকে আমাদের পরিষ্কার করছে, সেখানে অয়েল ব্যাপারটাকে পুরো কন্ট্রোল করে নিচ্ছে। বাট যখন আমাদের ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করবো, লেন্থ কিন্তু ড্রাই হয়ে যাবে, কারণ ড্যান্ড্রাফ ওই যে কন্ডিশনারলেস শ্যাম্পু যেহেতু সেখানে কোনো ময়েশ্চার থাকছে না, তখন কি হচ্ছে আমাদের পেছনের চুলগুলো যেগুলো মিডল এন্ডস থেকে এন্ডস পর্যন্ত চুলগুলো, সেগুলো প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। আর এই ড্রাই হওয়ার পরে কি হয়, আমাদের চুলগুলো মানে ফেটে দুমুখ হয়ে যায়, ফেটে যায়। আর এই ফাটা চুলগুলো কখনো বাড়তে থাকে না, চুলের ভলিউমও দেখা যায় না। সেই জন্য আমাদের কি করতে হবে, লেন্থে অবশ্যই কন্ডিশনার লাগাতে হবে, আদারওয়াইজ ভালো করে তেল লাগিয়ে নিতে হবে লেন্থে। তারপরে আমরা স্ক্যাল্পে ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করবো এবং শ্যাম্পু করার পরে লেন্থেও কন্ডিশনার লাগাবো। এটা কন্ডিশনার লাগিয়ে সেটা কিন্তু স্ক্যাল্পে লাগানো চলবে না, জাস্ট এখান থেকে একদম শেষ পর্যন্ত কন্ডিশনার সেকশন বাই সেকশন করে লাগানো হবে। তারপরে পাঁচ থেকে সাত মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলতে হবে। শ্যাম্পু যতটা জল দিয়ে আমরা ধোবো তার ডাবল জল দিয়ে ধুতে হবে কন্ডিশনারকে। কন্ডিশনার যদি থেকে যায় চুল কিন্তু প্রচণ্ড ড্যামেজ হয়, সেই জন্য কন্ডিশনারকে ভালো করে ধুয়ে ফেলতে হয়। তারপরে টাওয়েল র্যাপ করে রাখবেন, চুলটা খুলে ফেলে জাস্ট কয়েক ফোঁটা গ্লিসারিন হোক বা গোলাপ জল হোক বা অ্যালোভেরা জেল হোক, জেলটাকে একটু লিকুইড করে রাখলে সেটাকে স্প্রে করে নিয়ে লাগালে, বা নারকোল তেলের সঙ্গে জল মিশিয়ে নিয়ে এক ফোঁটা নারকোল তেল তার সঙ্গে একটু জল দিয়ে ভালো করে ডাইলিউট করে ওটাকে আঙুল চালিয়ে চালিয়ে একটু জাস্ট সেরামের মতো অ্যাপ্লাই করে নিলেন, তাতেও কিন্তু চুলটা ফুরফুরে সুন্দর সিল্কি থাকবে। আর যারা সেরাম ইউজ করছে তারা তো জানেনই যেটা কি বেনিফিট, কারণ ট্যাঙ্গেল হবে না। সেরাম লাগানো মানে হচ্ছে চুলে কোনো জট পড়বে না, চুল ফুরফুরে সুন্দর হবে, এই সেই জন্য আমাদের করতে বলি। আর কন্ডিশনার কী করে, আমাদের কিউটিকল যখন ওপেন হয়ে যায় শ্যাম্পু করার সময়, কিউটিকল ওপেন হয়ে যাওয়া মানেই হচ্ছে যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি চুলের ভেতরে প্রবেশ করছে, সেই জন্য সেখানে সিল করার জন্য আমরা কন্ডিশনার দিই, যাতে সানডে থেকে বা ধুলো ময়লা থেকে আমাদের চুলটাকে আমরা বাঁচাতে পারি। এটা হচ্ছে ব্যাপার। সেই জন্য চুলকে খুব ভালো করে যত্ন করতে হবে, ভেজা চুল একদম আঁচড়াবেন না। চুল আঁচড়ানোর নিয়ম হচ্ছে যদি বড় চুল হলেও সেটা করবেন, কাঠের চিরুনি যদি বেশি হয় বেশি ভালো হয়, আদারওয়াইজ বড় দাঁতের চিরুনি যেগুলো হয় সেগুলো দিয়ে উল্টো করে চুল আঁচড়াবেন, আবার সোজা করে আঁচড়াবেন। এভাবে আঁচড়ালে প্রথম হয়তো দু একটা চুল পড়বে, তাতে ভয় পাবেন না। চুল যে যদি কন্টিনিউ আমাদের চুল গজাতেই থাকে, চুল না পড়ে, তার তো একটা বয়স আছে, এভরি ফোর ইয়ার্স কিন্তু আপনাদের চুল ফলিং হবেই। তো সেই জন্য সেই চুলে সেই চুলের ফলিকলস থেকে আবার নতুন করে একটা হেয়ার গ্রোথ হয়ে যায়, সেই জন্য আমাদের ব্যালেন্স থাকে। তো চুল যদি না পড়ে, সেই জায়গাটা যদি না পায়, তো সেকেন্ড চুলটা কী করে বেরোবে, তাই না? তো সেই জন্য চুল পড়ুক, যেটা ম্যাচিওর হয়ে যাবে সেই চুলটা পড়বে, বা যেগুলো সবেমাত্র গ্রো করেছে বা একদম হেলদি চুল আছে সেগুলো কী করে রাখ থাকবে তার দিকে আমাদের ধ্যান দিতে হবে। চুলের যত্ন করা কিন্তু ভীষণ দরকার, সেই জন্যই বলছি নিউট্রিশনের দিকে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া ভালো করে করবেন। যত ভালো নিউট্রিশন পাবে, যত প্রোটিনের সাহায্যে কিন্তু আমাদের সেলসগুলো তৈরি হচ্ছে, হেয়ার সেলসগুলো। কাজেই প্রোটিন আমাদের দরকার, আমাদের আয়রন দরকার, জিঙ্ক দরকার, এগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ প্রয়োজন। আমাদের প্রচুর পরিমাণে কিন্তু আমাদের আয়রন রয়েছে, যেমন পালং শাক, আমরা পালং শাক খেতে ভালোবাসি এবং পালং শাকে প্রচুর ভিটামিন আছে, প্রচুর আয়রন আছে। এখানে কিন্তু বা বাঁধাকপি এই ধরনের কিছু সবজি আছে সেগুলো খেতে হবে, গাজর এ ধরনের খাবার খেলে পরে আমাদের স্কিন ভালো থাকবে, স্ক্যাল্প ভালো থাকবে। তো এই ধরনের কিছু ফ্রুটস আছে, ভেজিটেবল আছে, এগুলো আমরা একটু বেছে বেছে খাবো।
যতটা পারবো আমরা ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করবো, যত পারবো আমরা স্পাইসি খাবার দাবার কম খাবো। বেশি জাঙ্ক ফুড, বেশি স্পাইসি খাবার খেলে অটোমেটিক্যালি ড্যান্ড্রাফ কিন্তু বাড়তেই থাকবে। কারণ অয়েল সিক্রেশন হচ্ছে, বাইরে থেকে ঘাম হচ্ছে, ধুলো ময়লা পড়ছে, ড্যান্ড্রাফ তৈরি হচ্ছে আর চুল কন্টিনিউ পড়ে যাচ্ছে। সেই জন্য সবাই ওরিড হয় বর্ষাকালে এত কেন চুল পড়ছে। যারা নিয়মিত এগুলো মেনটেন করেন তাদের কিন্তু চুল পড়বে না। আর আপনারা যখন স্ক্যাল্পে যদি বেশি অতিরিক্ত পরিমাণে ড্যান্ড্রাফ হতেই থাকে, যে একদিন শ্যাম্পু করলাম নেক্সট দিনই দেখা যাচ্ছে চুল করছে মাথা, তাদের ক্ষেত্রে বলবো আপনারা চুলের জন্য গোলাপ জল নিয়ে তার মধ্যে একটু টিটি অয়েল, টিটি অয়েলে আপনি দু ফোঁটা টিটি অয়েল নিচ্ছেন আর এক টেবিল স্পুন গোলাপ জল নিচ্ছেন, বা হাফ কাপ স্ট্যান্ডার্ড কাপে হাফ কাপ জল নিচ্ছেন আর দু ফোঁটা টিটি অয়েল দিচ্ছেন। ওটা মিক্স করে স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করে অন্তত দশ পনেরো মিনিট রেখে দেবেন, তারপরে শ্যাম্পু করে নেবেন। আপনার ড্যান্ড্রাফ একদম হবে না এবং চুল ভালো থাকবে, স্ক্যাল্পও ভালো থাকবে। এগুলো একটু মাইনিউটলি শুনতে হয়, ভালো করে করতে হয়, তাহলে কিন্তু চুল ভালো থাকে। কারণ চুলের যত্ন করা মানে শুধু স্ক্যাল্প তো নয়, এন্ডসগুলোকেও যত্ন করতে হবে। স্ক্যাল্পে যেই মুহূর্তে আমরা টিটি অয়েল দিলাম বা ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করলাম, সেই মুহূর্তে আমাদের লেন্থগুলো ড্রাই হয়ে যায়। এটা অনেকে নলেজে নেই, সেই জন্য আপনাদের বারবার বলি যেগুলো একটু কেয়ার করবেন, তাতে দেখবেন চুল অনেক ভালো থাকবে। আর চুল চুলে চুলের যত্ন নেওয়াটা ভীষণ দরকার এই কারণেই, কারণ পুজো সামনে আসছে, আর দেরি নয়, প্রায় ঢাকের বাদ দিতে কাঠি পড়ে গেছে, ঢাক বাজছে, তো সেটা কানে আমাদের অলরেডি আমরা ফিলিংস সেটা আমাদের এসে যাচ্ছে। কাজে চুলকে সুন্দর রাখতে হবে, সুস্থ রাখতে হবে আর খুব ভালো করে যত্ন করতে হবে। এই ভিডিওটি আমার মনে হয় প্রত্যেকের কাজে লাগবে, কারণ চুলের সমস্যায় বর্ষাকালে কিন্তু ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে। আর চুল পড়ে গেলে আমরা ভাববো না চুল কী করে রাখবো, গজিয়ে গজাবে, চুল কী করে সুস্থ রাখবো সেই দিকে আমরা তাকাবো। কারণ চুলের যত্ন করা মানে হচ্ছে আমাদের স্বাস্থ্যকে ঠিক রাখা। যদি আপনার মাথায় ড্যান্ড্রাফ থাকে, বেশি দিন থাকলে একটা লেথার্জি হয়, ভালো লাগে না, একটা খুব বাজে একটা ফিলিংস হয়, এটা হবেই। তো সেই জন্য যেমন মাথাতে আমাদের যখন বাজে ধরনের কোনো ইনফেকশান হয়, তখন কিন্তু আমাদের যে একটা লেথার্জি ব্যাপারটা থাকে, সেম অ্যাজ এখানেও তাই হবে। ড্যান্ড্রাফ বেশি দিন রাখলে কিন্তু সেই লেথার্জি আস্তে আস্তে ফিরে আসে। সেই জন্য আপনাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা ড্যান্ড্রাফকে থাকতে দেবো না, দরকার হয় সপ্তাহে দুদিন তিন দিন শ্যাম্পু করবো, স্ক্যাল্পকে পরিষ্কার রাখবো, হেলদি রাখবো, সুস্থ রাখবো। এটা করতে হবে। স্ট্রেস থেকে বেরিয়ে আসতে হবে। স্ট্রেস একটা কারণ, ড্যান্ড্রাফ অনেক সময় হয় স্ট্রেসের কারণে হয়। অতিরিক্ত স্ট্রেসে যারা থাকে, সার্টেন টাইম দেখা যায় প্রচণ্ড পরিমাণ ড্যান্ড্রাফ হচ্ছে আর ফলিং শুরু হয়ে গেছে। তো এগুলো কিন্তু স্ট্রেসের থেকে হয়। কাজে স্ট্রেস থেকে একটু রিলিফ পেতে হবে। তার জন্য যেগুলো করার সেগুলো আমাদের কৃত্রিম ওয়েতেই করতে হবে, কারণ জানি হয় না সেটা, কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে স্ট্রেস হয় তখন কিন্তু নানান রকম সমস্যা স্কিনে এবং হেয়ারে আসতেই থাকে। সেই জন্য আপনারা একটু যোগা করতে পারেন। যোগা করলে কিন্তু যাদের সম্ভব সর্বাঙ্গাসন করা তারা কিন্তু করতে পারেন, যারা ফিট আছেন এরকম ধরনের তারা কিন্তু এই ধরনের আসনগুলো করলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, অয়েল ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয়। এগুলো কিন্তু আপনারা বাড়িতেও করতে পারেন। যোগা ভীষণ ভালো একটা এক্সারসাইজ, যোগা এবং প্রাণায়াম এবং এগুলো কিন্তু প্রচণ্ড ভালো একটা মানে স্বাস্থ্যের জন্য ভীষণই উপকার। যদি সময় বার করে অন্তত নিজেদের জন্য সকালবেলা আধা ঘন্টা আপনার হাফ অ্যান আওয়ার বার করে আপনারা করতে পারেন, এটা আপনাদের কিন্তু প্রচণ্ড উপকার দেবে। সব রকমভাবে সারা দিনের যে এনার্জিটা আমরা পাই সেটা কিন্তু একমাত্র এই মেডিটেশন, যোগা এবং প্রাণায়ামের দ্বারা সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। যতই আর্টিফিশিয়াল আমরা ভাবি না কেন আমরা ভালো থাকবো, কিন্তু শরীরকে সুস্থ রাখতে গেলে আজকের দিনে দাঁড়িয়ে সবার কিন্তু করা উচিত যোগা এবং প্রাণায়াম। আর কিছু কিছু যোগা কিন্তু ভীষণ এফেক্টেড এই হেয়ার গ্রোথের জন্য, হেয়ার ফলিং স্টপ করার জন্য। আশা করি সকলে ভালো লাগবে ভিডিওটি, ভালো করে শুনবেন। পুজো আসছে, পুজো মাথায় রেখে কিন্তু ভিডিওটি করা আপনাদের জন্য, আপনাদের ভালো থাকা আমার ভালো থাকা। Thank you so much. আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসছি।